হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুন্দর একটা হাতা ডিজাইন খুবই সহজ পদ্ধতিতে, আর এটা বেনারসি সিল্ক শাড়ি। তো দেখো আমি মেন ব্লাউজ পিসটা সাইড করে দিলাম। এবার আমি লাইলিংয়ের মাপটা দেখাচ্ছি। লাইলিংয়ের মাপটা লম্বা নিয়েছি 9 ইঞ্চি, আর ওপর থেকে দেখো ডাউন করেছি 3 ইঞ্চি। 3 ইঞ্চির মাপ নিয়ে শেপ দিয়েছি, দিয়ে টোটাল মাপ নিয়েছি 8, কিন্তু আমাদের মোহরা হচ্ছে 6.5, আর নিচ থেকে মোহরি হচ্ছে 4.5, আর 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, তাই টোটাল 6 ইঞ্চি। এবার দেখো আমি ওপরের দাগের সাথে এই নিচের দাগ টেনে দিলাম, দিয়ে এবার আমি ডিজাইনটা দেখাবো। দেখো ডিজাইনটা ঠিক করে দেখো, খুবই ইজি। নিচ থেকে আমি 1.5 ইঞ্চিতে দাগ দিলাম, তারপর আবার 1 ইঞ্চিতে দাগ দেবো। প্রথমে 1.5 ইঞ্চি, তারপর 1 ইঞ্চি। এবার টোটাল মাপ নেবো নিচ থেকে উপর পর্যন্ত 5 ইঞ্চি, মানে 5 ইঞ্চির মধ্যে আমাদের এই ডিজাইনটা থাকবে। এবার আমি শেপ দিচ্ছি, দেখো এভাবে একটু রাউন্ড করে দেবো, দিয়ে যে এইখানটা 1 ইঞ্চিটা সমানই থাকবে একদম। তারপর দেখো একদম ভিয়ের মতন এভাবে শেপ দেবো, দিয়ে ওপরেও ভিয়ের মতন দিয়ে একদম মিলে দেবো, যেখানে একদম পয়েন্ট করেছিলাম 5 ইঞ্চি। দেখো ঠিক এভাবে থাকবে শেপটা, আশা করি বুঝতে পারছো। খুবই ধীরে দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। এবার আমি এটা কাটিং করে নেব। তো যেই যেই দাগ দিয়েছি ঠিক সেই সেই দাগে কাটিং করে নেব। দেখো এবার আমি ডিজাইনটা দেখাচ্ছি, দেখো কীরকম থাকবে, ঠিক এই যে ঠিক এরকম থাকবে ডিজাইনটা। এর থেকে তোমরা ছোট বা বড়ও করতে পারো। এবার এটাকে আমরা মেন যেটা ব্লাউজ পিস তার মধ্যে সেট করব, তারপর সেলাই করব। তো আগে ব্লাউজ পিসটা সোজা দিকে রাখলাম, দিয়ে তার উপরে এই লাইনিংটা রাখলাম। এবার পিন আপ করে নেবো। দেখো আমি পিন আপ করে নিয়েছি। এবার এটা সেলাই দেবো। তাহলে এটা সেলাই করে নেবো। দেখো নিচ থেকে একদম সেলাই করব, হাফ ইঞ্চি বাদ রেখে যেই একদম আমাদের হাতার শেপটা আছে ঠিক সেই সেই সাইডে সেলাই দেবো। হাফ ইঞ্চি করে বাদ রেখে বা 2 সুতো বাদ রেখে একদম সেলাই দেবো। সুন্দর করে সেলাইটা দেবেন যাতে ট্যাড়া ব্যাকা না হয়। ট্যাড়া ব্যাকা হলে ডিজাইনটাও ট্যাড়া ব্যাকা হবে। ঠিক আমি যেভাবে সেলাই করছি ঠিক এভাবেই সেলাই দেবে। তো দেখো আমি একদম সেলাই দিয়ে দিয়েছি। এবার যে এক্সট্রা কাপড়টা আছে ভেতরের এই যে এটাকে কাটিং করে নেব। কাটিং করার পর ছোট ছোট কাট দিয়ে দেবো। তাহলে ছোট ছোট কাট দিয়ে দিই। দেখো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এবার দেখো আমি কাট দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি উল্টো করে নেবো। তাহলে সমান করে উল্টো করে নিই। দেখো এভাবে একদম উল্টো করে নিচ্ছি।
ভেতরে যেই কাপড় আছে সেটা ভেতরে যেন না থাকে, একদম ঠিকভাবে করব। দেখো দেখো আমি উল্টো করে নিয়েছি, এই যে একদম সোজা দিকটা ব্লাউজের। এবার এটার উপরে চাপ সেলাই দেবো। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু জানিও যে কেমন লেগেছে। আর এরকমই যদি নিত্য নতুন ভিডিও দেখতে চাও, এরকম নতুন নতুন ডিজাইন, তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো আমি একদম ধারে ধারে চাপ সেলাই দিয়ে দিচ্ছি, আর আমি ভিডিওটা খুবই স্লোভাবে দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। দেখো এটা আমি চাপ সেলাই দিয়ে দিয়েছি, এই যে। এবার দেখো ডিজাইনটা, চাপ সেলাই দেওয়ার পর এবার এটা উল্টে নেবো, এবার এই সাইডগুলো সেলাই দিয়ে দেবো। দেখো সাইডগুলো সেলাই দেওয়া হয়ে গেছে। এবার যে এক্সট্রা কাপড়গুলো আছে এগুলোকে বাদ দিয়ে দেবো। তাহলে বুঝতে পারছো ডিজাইনটা কতটা সহজ। বাদ দিয়ে দিলাম। এবার দেখো সোজা দিক করে নেব। এবার এর মধ্যে আমি কটা পুঁতি অ্যাড করব। কটা বলতে চারটেই থাকবে। গোল্ডেন কালারেরই পুঁতি আমি চুজ করেছি, কারণ এই ব্লাউজের হাতার কাজটাও দেখো একদম গোল্ডেন কালার, তাই জন্য আমি গোল্ডেন কালারের পুঁতি এখানে চারটে অ্যাড করব। তো এই ছুঁচ সুতো নিয়ে নিয়েছি, এবার সুন্দর করে এই পুঁতিগুলোকে বসিয়ে নেব। দেখো আমি কিভাবে বসাচ্ছি, আশা করি বুঝতে পারছো যে পুঁতিটা কিভাবে আছে। মাঝখানে একদম ভালো করে সেলাই দিয়ে দেবো, কারণ এটা হাতে সেলাই হচ্ছে। 5-6 বার ভালো করে সেলাই দেবো। এভাবেই প্রত্যেকটা পুঁতি বসিয়ে নেবো। মোট চারটে রাখবো, তোমরা চাইলে 5-6টাও রাখতে পারো। তো আমি এখানে চারটে পুঁতি বসিয়ে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখো হাতার এই যে চারটে পুঁতি বসিয়ে নিয়েছি, গোল্ডেনে একদম বোঝা যাচ্ছে না। দেখো আমি উল্টো করে দেখাই, এই যে সামনে থেকে থাকলে বুঝতে পারতে যে ডিজাইনের পুঁতিটা কত সুন্দর লাগছে। একদম আমার হাতা কমপ্লিট। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ব্লাউজে যখন হাতাটা ঠিক বসাবো দেখো ঠিক এভাবে থাকবে। তো একদমই ফাইনাল কমপ্লিট। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো। টাটা।